এমন একটি নামাজ, এই নামাজ শেষ হতে না হতেই আসমান থেকে আল্লাহর সাহায্য আসা শুরু হয়ে যায়।
এটি এমন একটি নামাজ, এই নামাজ শেষ হতে না হতেই আসমান থেকে আল্লাহর সাহায্য আসা শুরু হয়ে যায়।
হাদিসের মধ্যে অসংখ্য প্রমাণ আছে এই নামাজের।
হাদিসের মধ্যে অসংখ্য প্রমাণ আছে এই নামাজের।
সাহাবায়ে কেরাম যখন রিজিকের অভাবের মধ্যে পড়ে যেতেন, এই নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজ শেষ হতে না হতেই আসমান থেকে রান্না করা খাবার চলে আসতো।
সাহাবায়ে কেরাম যখন রিজিকের অভাবের মধ্যে পড়ে যেতেন, এই নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজ শেষ হতে না হতেই আসমান থেকে রান্না করা খাবার চলে আসতো।
সাহাবায়ে কেরাম দুশ্চিন্তায় পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলে এই নামাজে দাঁড়িয়ে যেতেন।
সাহাবায়ে কেরাম দুশ্চিন্তায় পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন, নামাজে দাঁড়িয়ে যেতেন।
এই দুই রাকাত নামাজ আপনিও যদি বিপদের মধ্যে পড়ে যান, সংসারে অভাব অনটন দেখা দেয়, রিজিকের অভাব দেখা দেয়, আপনিও দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যাবেন।
এই দুই রাকাত নামাজ আপনিও যদি বিপদের মধ্যে পড়ে যান, সংসারে অভাব অনটন দেখা দেয়, রিজিকের অভাব দেখা দেয়, আপনি দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যাবেন।
ও মা বোনেরা, আমাদেরকে অনেকেই প্রশ্ন করে, হুজুর অভাব অনটনের মধ্যে আছি, এমন কোনো আমল আছে কি?
ও মা, আমাদেরকে অনেকেই প্রশ্ন করে, হুজুর অভাব অনটনের মধ্যে আছি, এমন কোন আমল আছে?
ও মা বোনেরা, আপনাদেরকে বলছি, যদি আপনারা এই হাদিসের আমলটি করতে পারেন, আপনারা যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ শেষ করেন, দেখবেন ইনশাআল্লাহ নামাজ শেষ হতে না হতেই আল্লাহর সাহায্য শুরু হয়ে গেছে, যদি আপনার ভিতরে এমন বিশ্বাস থাকে।
ও মা বোনেরা, আপনাদেরকে বলছি, যদি আপনারা এই হাদিসের আমলটি করতে পারেন, আপনারা যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ শেষ করেন, দেখবেন ইনশাআল্লাহ নামাজ শেষ হতে না হতেই আল্লাহর সাহায্য শুরু হয়ে গেছে, যদি আপনার ভিতরে এমন বিশ্বাস থাকে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দেওয়ার জন্য সাহাবায়ে কেরামদেরকে ইয়ামেনে পাঠালেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দেওয়ার জন্য সাহাবায়ে কেরামদের ইয়ামেনে পাঠালেন।
ও সাহাবীরা যাও, ইয়ামেনে কালিমার দাওয়াত দেওয়ার জন্য চলে যাও।
ও সাহাবীরা যাও, ইয়ামেনে কালিমার দাওয়াত দেওয়ার জন্য চলে যাও।
সাহাবীরা ইয়ামেনে চলে গেল।
চলে গেল।
সাহাবীরা কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিল।
সাহাবীরা কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিল।
কিছুদিনের মধ্যেই দুই তিনশো লোক মুসলমান হয়ে গেল।
কিছুদিনের মধ্যেই দুই তিনশো হয়ে গেল।
এই দৃশ্য দেখিয়া মুশরিকদের মাথা গরম হয়ে গেল।
দৃশ্য দেখিয়া গরম হয়ে গেল।
দিন দিন মুসলমানের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে।
মুসলমানের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে।
এভাবে যদি মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পায়, সেদিন বেশি দূরে নয়, মুসলমানদের কথা আমাদের মানতে হবে।
এভাবে যদি মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পায়, সেদিন বেশি দূরে নয়, মুসলমানদের কথা হবে।
দুই তিনশো মানুষ যখন মুসলমান হয়ে গেল, মুশরিকদের মাথা গরম হয়ে গেল।
দুই তিনশো মানুষ যখন মুসলমান হয়ে গেল, মুশরিকদের মাথা গরম হয়ে গেল।
এমনিভাবে যদি দিন দিন মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পায়, তো সেদিন তো বেশি দূরে নয় যেদিন মুসলমানেরা ক্ষমতার মসনদে বসবে আর আমরা তাদের গোলামি করতে হবে।
এমনি ভাবে যদি দিন দিন মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পায়, সেদিন তো বেশি দূরে নয়, মুসলমানেরা ক্ষমতার মসনদে বসবে আর আমরা তাদের গোলামি করতে হবে।
এই নামাজ পড়লে কেমনে গাইবি সাহায্য আসে, আমি হাদিসটা আপনাদেরকে শোনাচ্ছি, আশ্চর্য হয়ে যাবেন।
এই নামাজ পড়লে কেমনে গাইবে সাহায্য আছে? আমি হাদিসটা আপনাদেরকে শোনাচ্ছি, আশ্চর্য হয়ে যাবেন।
এবার মুশরিকেরা মুসলমানদের উপর অত্যাচার শুরু করে দিল।
এবার মুশরিকেরা মুসলমানদের উপর অত্যাচার শুরু করে দিল।
মুসলিম মেয়েদের বোরকা টেনে টেনে খুলে ফেলা শুরু করে দিল।
মুসলিম মেয়েদের বোরকা টেনে টেনে খুলে ফেলা শুরু করে দিল।
মুসলিম পুরুষদেরকে কষ্ট দেওয়া শুরু করে দিল।
মুসলিম পুরুষদেরকে কষ্ট দেওয়া শুরু করে দিল।
তাই মুসলমানেরা মদিনায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পত্র লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কালিমার দাওয়াত দিলাম, দুই তিনশো মানুষ মুসলমান হয়ে গেল, মুশরিকদের মাথা গরম হয়ে গেল।
তাই মুসলমানেরা মদিনায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পত্র লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কালিমার দাওয়াত দিলাম, দুই তিনশো মানুষ মুসলমান হয়ে গেল, গরম হয়ে গেল।
মুশরিকেরা আমাদেরকে কষ্ট দেয়, মেয়েদের বোরকা টেনে টেনে খুলে ফেলে।
মুশরিকেরা আমাদের কষ্ট দেয়, মেয়েদের টেনে ফেলে, ও নবী, এখন আমরা কি করব?
ও নবী, এখন আমরা কি করব? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উল্টা পত্র লিখলেন, ও সাহাবীরা, তোমরা মদিনাতুল মুনাওয়ারায় চলে আসো।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ উল্টা পত্র লিখলেন, ও সাহাবীরা, তোমরা মদিনাতুল মুনাওয়ারায় চলে আসো।
ওই নতুন মুসলমানদেরকে নিয়া সাহাবীরা ইয়েমেন থেকে মদিনা শরীফে চলে আসলেন।
মুসলমানদেরকে নিয়ে সাহাবীরা ইয়েমেন থেকে মদিনা শরীফে চলে আসলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ করলেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে অনেক বুঝালেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে অনেক বুঝালেন।
বুঝাইবার পরে মদিনাতুল মুনাওয়ারা থেকে দশ কিলোমিটার দূরে একটা জায়গা আছে।
বুঝাইবার পরে মুনাওয়ারা থেকে দশ কিলোমিটার জায়গা আছে।
আল্লাহর হাবিব বললেন, তোমরা সেই জায়গা চলে যাও, সেই জায়গার মধ্যে বসবাস করো, তোমাদের টেনশন নাই, তোমাদেরকে ইমাম দিব, মুয়াজ্জিন দেব, তোমাদেরকে দিন শিখাবে, ইসলাম শিখাবে।
আল্লাহর হাবিব বললেন, তোমরা সেই জায়গা চলে যাও, সেই জায়গার বসবাস করো, তোমাদের টেনশন নাই, তোমাদেরকে ইমাম দিব, মুয়াজ্জিন দিব, তোমাদেরকে দ্বীন শিখাবে, ইসলাম শিখাবে।
ও সাহাবীরা, আর যদি তোমাদের কোনো বিপদ হয় আমি নবীকে তোমরা বলবে।
ও সাহাবীরা, আর যদি তোমাদের কোনো বিপদ হয় আমি নবীকে তোমরা
যদি তোমাদের সমস্যা হয় তাহলে আমার কাছে আসবে, আমাকে বলবে।
সমস্যা হয় তাহলে আমার কাছে আসবে, আমাকে বলবে।
নতুন মুসলমানেরা বসবাস শুরু করে দিল।
শুরু করে দিল, ইয়ামেন থেকে টাকা করে করে খায়।
ইয়ামেন থেকে টাকা আসে, ওই টাকা দিয়ে বাজার করে করে খায়। হঠাৎ করে কয়েক মাস পরে টাকা আসা বন্ধ হয়ে গেল, বাজার সদাই নাই, পুরো কাফেলার মধ্যে অভাব দেখা দিল, কোনো খাবার নাই।
হঠাৎ করে কয়েক মাস পরে টাকা বন্ধ হয়ে গেল, বাজার সদাই নাই, পুরো কাফেলার অভাব দেখা দিল, কোনো খাবার নাই।
একদিন চলে গেল, সবাই না খেয়ে আছে।
একদিন চলে গেল, সবাই না খেয়ে আছে।
দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল।
দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল।
সবাই পরামর্শ করলো, যাও যাও, আল্লাহর হাবিব তো বলেছেন যদি আমাদের কোনো সমস্যা হয় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাতে।
সবাই পরামর্শ করলো, যাও যাও, আল্লাহর হাবিব তো বলেছেন সমস্যা হয় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাতে।
সবাই বলল, যাও রে, একজনে গিয়ে আমাদের দুঃখের কথা আল্লাহর হাবিবকে মদিনায় গিয়ে বলো।
সবাই বলল, যাও রে, একজনে গিয়ে আমাদের দুঃখের কথা আল্লাহর হাবিবকে মদিনায় গিয়ে বলো।
সাহাবীদের মধ্যে একজন সাহাবীর নাম আব্দুল্লাহ।
সাহাবীদের মধ্যে একজন সাহাবীর নাম আব্দুল্লাহ।
সবাই বলল, আব্দুল্লাহ তুমি যাও, তুমি গিয়ে মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের দুঃখের কথা বলল।
সবাই বলল, আব্দুল্লাহ তুমি যাও, তুমি গিয়ে মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের দুঃখের কথা বলল।
সাহাবী আব্দুল্লাহ মদিনায় চলে গেল।
সাহাবী আব্দুল্লাহ মদিনায় চলে গেল।
মদিনায় যেতে যেতে সকাল হয়ে গেল।
মদিনায় যেতে যেতে সকাল হয়ে গেল।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইশরাকের নামাজ আদায় করতেছিলেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরাকের নামাজ আদায় করতেছিলেন।
আব্দুল্লাহ পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর পয়গম্বর কোরআন তেলাওয়াত শুনতেছে।
দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর পয়গম্বর কোরআন তেলাওয়াত শুনতেছে।
আল্লাহর নবী তো ইশরাকের নামাজের মধ্যে আওয়াজ করে করে কোরআন তেলাওয়াত করতেছেন।
আল্লাহর নবী তো ইশরাকের নামাজের মধ্যে আওয়াজ করে করে কোরআন তেলাওয়াত করতেছে।
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
যার অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জানদার প্রাণীকে আসমান থেকে রিজিক দিয়ে থাকেন।
যার অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জান্নাত প্রাণীকে আসমান থেকে রিজিক দিয়ে থাকেন।
আব্দুল্লাহ তো আরবিয়ান মানুষ, আরবি ভাষা বোঝে।
আব্দুল্লাহ তো আরবিয়ান মানুষ, আরবি ভাষা বোঝে।
আব্দুল্লাহ মনে মনে চিন্তা করলেন, আল্লাহ তাআলা যদি আসমান থেকে রিজিক দেয় তাহলে নবীর কাছে কেন চাইবো, আমি আল্লাহর কাছে গিয়ে চাই।
আব্দুল্লাহ মনে মনে চিন্তা করলেন, আল্লাহ তাআলা যদি আসমান থেকে রিজিক দেয় তাহলে নবীর কাছে কেন চাইবো, আমি আল্লাহর কাছে যাই।
আব্দুল্লাহর ইমানটা কেমন দেখেন।
আব্দুল্লাহর ঈমানটা কেমন দেখেন।
আব্দুল্লাহ মনে মনে সিদ্ধান্ত নিল, আমি নবীর কাছেও চাইব না, আমি আমার আল্লাহর কাছে গিয়ে চাইব।
আব্দুল্লাহ সিদ্ধান্ত নিল, আমি নবীর কাছে চাইব না, আমি আমার আল্লাহর কাছে গিয়ে চাইব।
আব্দুল্লাহ দেখাও করলেন না, কথাও বললেন না, পিছন দিক থেকে চলে গেলেন।
আব্দুল্লাহ দেখাও করলেন না, কথাও বললেন না, পিছন দিক থেকে চলে গেলেন।
মরুভূমির মধ্যখানে গিয়ে মাথার পাগড়ি খুলে নামাজের মুসল্লা বানাইয়া নামাজে দাঁড়াইয়া সেজদায় গিয়ে বলে, আল্লাহ রিজিকের ফয়সালা করে দাও, তোমার হাবিবের জবান থেকে শুনেছি কোরআন তেলাওয়াত করতেছে, তুমি নাকি আসমান থেকে রিজিকের ব্যবস্থা করো, তাহলে আমাদের রিজিকের ব্যবস্থা করে দাও।
মরুভূমির মধ্যখানে গিয়ে মাথার পাগড়ি খুলে মুসল্লা বানাইয়া নামাজে দাঁড়াইয়া সেজদায় গিয়ে বলে, আল্লাহ রিজিকের ফয়সালা করে দাও, তোমার হাবিবের জবান থেকে শুনেছি কোরআন তেলাওয়াত করতেছে, তুমি নাকি আসমান থেকে রিজিকের ব্যবস্থা করো, তাহলে আমার রিজিকের ব্যবস্থা করে দাও।
আব্দুল্লাহ চোখের পানিগুলো সেরে সেরে কান্না শুরু করে দিলেন।
আব্দুল্লাহ চোখের পানি সেরে সেরে কান্না শুরু করে দিলেন।
আব্দুল্লাহ নামাজ শেষ করে তাঁবুতে গেলেন।
তাঁবুতে গেলেন।
তাঁবুতে যাওয়ার পরে তাঁবুবাসীদেরকে বললেন, আবশিরু আতা কুমুল গাউসু, তোমরা সুসংবাদ গ্রহণ করো, আল্লাহর তরফ থেকে সাহায্য আসতেছে, খাদ্যের ব্যবস্থা হইতেছে।
তাঁবুতে যাওয়ার পরে তাঁবুবাসীদেরকে বললেন, আবশিরু আতাকুমুল গাউসু, তোমরা সুসংবাদ গ্রহণ করো, সাহায্য আসতেছে, খাদ্যের ব্যবস্থা হইতেছে।
সবাই মনে মনে চিন্তা করলো, আব্দুল্লাহ যেহেতু আল্লাহ নবীর কাছে গেল, নিশ্চয়ই আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করবেন, আল্লাহর হাবিব খাদ্য পাঠাবেন।
সবাই চিন্তা করলো, আব্দুল্লাহ যেহেতু নবীর কাছে গেল, নিশ্চয়ই আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করবেন, আল্লাহ খাদ্য পাঠাবেন।
সবাই থালা বাসন নিয়ে রেডি হয়ে গেল।
সবাই থালা বাসন রেডি হয়ে গেল।
কই দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল, খাদ্যের কোনো ব্যবস্থা হয় নাই।
ওই দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল, খাদ্যের ব্যবস্থা হয় নাই।
সবাই বলে, আব্দুল্লাহ তুমি না বলেছো খাদ্যের ব্যবস্থা হবে, বিকাল হয়ে গেল খাদ্য নাই।
সবাই বলে, আব্দুল্লাহ তুমি না বলেছো খাদ্যের ব্যবস্থা হবে, বিকাল হয়ে গেল খাদ্য নাই।
আব্দুল্লাহ বলে, তোমরা সবর করো, অবশ্যই সময় মতো খাদ্য চলে আসবে।
আব্দুল্লাহ বলে, তোমরা সবর করো, অবশ্যই সময় মতো খাদ্য চলে আসবে।
মাগরিবের সময় হয়ে গেল, খাদ্য নাই।
সময় হয়ে গেল, খাদ্য নাই।
ইশার নামাজ আদায় হয়ে গেল, খাদ্য নাই।
নামাজ আদায় হয়ে গেল, খাদ্য নাই।
সবাই কান্নায় ভেঙে বলল, আব্দুল্লাহ মিথ্যা কথা কেন বলো?
সবাই কান্নায় ভেঙে বলল, মিথ্যা কথা কেন বলো?
ও আব্দুল্লাহ, ব্যবস্থা না হলে বলো, আমরা অন্য ব্যবস্থা করি।
ও আব্দুল্লাহ, ব্যবস্থা না হলে বলো, আমরা অন্য ব্যবস্থা করি।
আব্দুল্লাহ বলে, তোমরা টেনশন করবা না, সময় মতো খাদ্য চলে আসবে।
আব্দুল্লাহ বলে, তোমরা টেনশন করবা না, সময় চলে সময়টা হতে দাও, সময় মতো খাদ্য চলে আসবে।
সময়টা হতে দাও, সময় মতো খাদ্য চলে আসবে। রাত দশটা বেজে গেল, খাদ্য নাই।
রাত দশটা বেজে গেল, খাদ্য নাই।
সবাই বলে, আব্দুল্লাহ রে, খাদ্য আসবে কিনা বলো, আমাদের বাচ্চাদের বড় কষ্ট হচ্ছে, আমাদের বৃদ্ধ লোকদের বড় কষ্ট হচ্ছে।
আব্দুল্লাহ রে, খাদ্য আসবে কিনা বলো, আমাদের বাচ্চাদের বড় কষ্ট হচ্ছে, আমাদের বৃদ্ধ লোকদের বড় কষ্ট হচ্ছে।
আব্দুল্লাহ বলে, টেনশন করবা না।
আব্দুল্লাহ বলে, টেনশন করো না।
রাত যখন বারোটা বেজে গেল গু, আসমান থেকে রান্না করা খাবার চলে আসা শুরু হয়ে গেল।
রাত যখন বারোটা বেজে গেল, আসমান থেকে রান্না করা খাবার চলে হয়ে গেল।
দুইজন মানুষ মাথার মধ্যে দুইটা বিশাল বড় বড় পাতিলা ভর্তি গরম গরম খাবার নিয়ে তাঁবুর মধ্যে ঢুকলো।
দুইজন মানুষ মাথার মধ্যে দুইটা বিশাল বড় বড় পাতিল গরম গরম খাবার নিয়ে তাঁবুর মধ্যে ঢুকলো।
ঢুকার পরে বলে, আইনা রইসুকুম, তোমাদের নেতা কই?
আইন তোমাদের নেতা কই, আসো নাও, তোমাদের জন্য খাদ্য চলে আসছে।
আসো নাও, তোমাদের জন্য খাদ্য চলে আসছে। খাদ্য দেখিয়ে সবাই পাগল হয়ে গেল।
পাগল হয়ে গেল, অনেকদিন ধরে তো খাদ্য খায় না।
অনেক দিন ধরে তো খাদ্য খায় না। সবাই যার যার হাতে বন্টন করে খাবার খাওয়া শুরু করে দিল।
সবাই যার যার হাতে বন্টন করে খাবার খাওয়া শুরু করে দিল।
এই ফাঁকে দুইজন মানুষ কোথায় চলে গেল তারা টেরও পায় নাই।
এই ফাঁকে দুইজন মানুষ কোথায় চলে গেল টেরও পায় নাই।
খাবার যখন শেষ হয়ে গেল, এবার সবাই টেনশন করে, সবাই আবার চিন্তা করে, কিরে যেই দুইজন মেহমান খাবার নিয়ে আসলো, ওই দুইজন মেহমান কোথায়?
শেষ হয়ে গেল। এবার সবাই টেনশন করে, সবাই এবার চিন্তা করে, কিরে যেই দুইজন মেহমান খাবার নিয়ে আসলো, এই দুইজন মেহমান কোথায়?
গোটা তাবু তন্ন তন্ন করে তালাশ করলো, কিন্তু দুইজনকে পাওয়া গেল না।
গোটা তন্ন তন্ন করে তালাশ করলো, কিন্তু দুইজনকে পাওয়া গেল না।
এবার পরামর্শ হলো যে খাদ্যগুলো বেশি অবশিষ্ট রয়েছে, আমরা সকালবেলা মদিনায় গিয়া আল্লাহর হাবিবের কাছে এই খাদ্যগুলো ফেরত দিয়ে আসব।
এবার পরামর্শ হলো, খাদ্যগুলো অবশিষ্ট রয়েছে, আমরা সকালবেলা মদিনায় গিয়া আল্লাহর হাবিবের কাছে খাদ্য
সকাল যখন হয়ে গেল, আট দশজন যুবক মানুষ এই খাদ্যগুলো নিয়ে মদিনার দিকে রওনা করলো।
সকাল যখন হয়ে গেল, আট দশজন যুবক মানুষ এই খাদ্যগুলো নিয়ে মদিনার দিকে রওনা করল।
মদিনাতুল মুনাওয়ারা যখন প্রবেশ করলো, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে বসা, গিয়ে সালাম দিল, সালামুন আলাইকুম মিন বানি আশআরি ইয়া রাসূলুল্লাহ।
মদিনাতুল মুনাওয়ারা প্রবেশ করলো। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে বসা, সালাম সালামুন আলাইকুম বানি আশআরি ইয়া রাসূলুল্লাহ।
ওগো আল্লাহর নবী, বনি আশআরি গোত্রের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন।
ওগো আল্লাহর নবী, বনি আশআরি পক্ষ থেকে সালাম গ্রহণ করুন।
মা রাইনা কত্তু তুআমান আকসার ওয়া আতিয়াবা মা নুসালতা বিহি।
মা রাইনা তুআমান আকতার ওয়া আতিয়াবা মা আরসালতা বিহি।
ওগো নবীজি, আমরা জীবনও দেখি নাই এমন সুস্বাদু খাদ্য আপনি আমাদের জন্য পাঠাইছেন।
ওগো নবীজি, আমরা জীবনও দেখি নাই সুস্বাদু খাদ্য আপনি আমাদের জন্য পাঠাইছেন।
আল্লাহর হাবিব বলেন, কি বলো, মা আরসালতু তুআমান, আমি তো কোনো খাদ্যই পাঠাই নাই।
আল্লাহর হাবিব কি বলো, মা আরসালতু তুআমান, খাদ্যই পাঠাই নাই।
ও নবী, গতকালকে আব্দুল্লাহ আপনার কাছে আসে নাই, আমাদের দুঃখের কথা বলে নাই।
ও নবী, গতকালকে আপনার কাছে আসে নাই, আমাদের দুঃখের কথা বলে নাই।
আল্লাহর হাবিব বলে, না, আব্দুল্লাহ নামক কেউ গতকাল আমার কাছে আসে নাই।
আল্লাহর হাবিব বলেন, আব্দুল্লাহ নামক কেউ গতকাল আমার কাছে আসে নাই।
আশ্চর্য আব্দুল্লাহ, তুমি কি নবীর কাছে আসো নাই?
আশ্চর্য আব্দুল্লাহ, তুমি কি নবীর কাছে আসো নাই?
বলে, হ্যাঁ আসছিলাম, কিন্তু দেখা করি নাই।
আসছিলাম কিন্তু দেখা করি।
আমি আসার পরে দেখলাম আল্লাহর হাবিব মসজিদে নববীর মধ্যে কোরআন তেলাওয়াত করেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আমি আসার পরে দেখলাম আল্লাহর হাবিব মসজিদে নববীর মধ্যে কোরআন তেলাওয়াত করেন, ওয়া মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
যার অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রিজিক দেয়।
যার অর্থ হলো আল্লাহ পাক আসমান থেকে রিজিক দেয়।
ও সাবিরা, যদি আল্লাহ রিজিক দেয় আমি নবীর কাছে কেন চাইব?
সাহাবীরা, যদি আল্লাহ রিজিক দেয় নবীর কাছে কেন চাইবো?
আমি নবীর সাথে কথাও বললাম না, দেখাও করলাম না, মরুভূমির মধ্যখানে গিয়া সাজদায় পড়ে গেলাম, সাজদায় গিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করলাম।
আমি নবীর সাথে কথাও বললাম না, দেখাও করলাম না, মরুভূমির মধ্যখানে গিয়ে সাজদায় পড়ে গেলাম, সাজদায় গিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করলাম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আব্দুল্লাহ রে, তোমার ইমানের উপর ভিত্তি করে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রান্না করা খাবার পাঠায় দিছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আব্দুল্লাহ রে, তোমার ঈমানের উপর ভিত্তি করে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রান্না করা খাবার পাঠিয়ে দিয়েছে।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলতে চাই, যখনই আপনাদের রিজিকের অভাব দেখা দিবে সংসারে, অথবা টাকা পয়সা ধন দৌলতের অভাব দেখা দিবে, টেনশনে পড়ে যাবেন, পেরেশানিতে পড়ে যাবেন, তখন দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যাবেন।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলতে চাই, যখনই আপনাদের রিজিকের অভাব দেখা দিবে সংসারে, অথবা টাকা পয়সা ধন দৌলতের অভাব দেখা দিবে, টেনশনে পড়ে যাবেন, পেরেশানিতে পড়ে যাবেন, তখন দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যাবেন।
দুই রাকাত নফল নামাজ কিভাবে পড়বেন?
দুই রাকাত নফল নামাজ কিভাবে পড়বেন?
দুই রাকাত সলাতুল হাজত, সলাতুল হাজত নামাজের নিয়ত করবেন, নফল নামাজ আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন, সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
দুই রাকাত সালাতুল হাজত, সালাতুল হাজত নামাজের নিয়ত করবেন, নফল নামাজ আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন, সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা তাআলা
এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়বেন।
এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফাতিহা পড়বেন।
সূরা ফাতিহার সাথে যে কোনো একটা সূরা মিলাবেন।
সূরা ফাতিহার সাথে একটা সূরা মিলাবেন।
এরপরে আবার বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা দ্বিতীয় রাকাতে তেল পড়বেন, এরপরে আরেকটা সূরা মিলাবেন।
এরপরে আবার বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা দ্বিতীয় রাকাতে এরপরে আরেকটা সূরা মিলাবেন।
এইভাবে দুই রাকাত নরমাল নামাজ আদায় করে আল্লাহর দরবারে চাবেন, এতমিনানের সহিত, অন্তরটাকে নরম করে বিশ্বাসের সহিত আল্লাহর দরবারে যদি আপনি চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে না দিয়ে পারবে না।
এইভাবে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর দরবারে চাবেন ইতমিনানের সহিত, অন্তরটাকে নরম করে বিশ্বাসের সহিত আল্লাহর দরবারে যদি আপনি চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে না দিয়ে পারবে না।
অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে, আসমান থেকে রিজিকের ফয়সালা করে দিবে।
অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে, আসমান থেকে রিজিকের ফয়সালা করে দিবে।
ও মা বোনেরা, কোরআন হাদিসকে বিশ্বাস করেন, আল্লাহকে বিশ্বাস করেন, নবীকে বিশ্বাস করে যদি আমল করতে পারেন, এই আমলে অবশ্যই ফায়দা পাবেন।
ও মা বোনেরা, কোরআন হাদিসকে বিশ্বাস করেন, আল্লাহকে বিশ্বাস করেন, বিশ্বাস করে যদি আমল করতে পারেন, এই আমলে অবশ্যই ফায়দা পাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার মনের আশা পূর্ণ।
অবশ্যই আপনার।